৮৮ বছর বয়সে মারা যাওয়া পোপ ফ্রান্সিস ক্যাথলিক খ্রিস্টানদের ইতিহাসের প্রথম ল্যাতিন আমেরিকান। তার জীবন যেন এক সিনেমার গল্প। প্রেমে ব্যর্থ হয়ে যেমন তিনি ধর্মগুরু হয়ে যান, আবার তেমনইভাবে নাইট ক্লাব থেকে চার্চের শীর্ষ পর্যায়ে পৌঁছে যান পোপ ফ্রান্সিস। এসব গল্প শুধু সিনেমার পর্দা বা উপন্যাসে দেখা যায়, কিন্তু প্রয়াত পোপ ফ্রান্সিস তার জীবনে এসব ঘটিয়েছেন। ১৯৩৬ সালে আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে এক দরিদ্র পরিবারে জন্ম পোপ ফ্রান্সিসের। নাম রাখা হয় জর্জ মারিও বেরগোগলিও। তবে তার শিকড় ছিল ইতালিতে। ফ্যাসিবাদী নিপীড়নের হাত থেকে রক্ষা পেতে তার বাবা মা ইতালি থেকে পালিয়ে আর্জেন্টিনায় চলে আসেন, আর সেখানেই জন্ম হয় জর্জের। ৫ ভাই বোনের মধ্যে বড় জর্জ তরুণ বয়সেই পরিবারের হাল ধরেন। জীবিকা নির্বাহের জন্য জীবনের অনেকটা সময় ঝাড়ুদার এবং নাইট ক্লাবের নিরাপত্তা কর্মীর চাকরি করতে হয়েছে তাকে। কে জানত জীবিকার তাগিদে নাইট ক্লাব পাহারা দেওয়া সেই তরুণ একদিন হবেন বিশ্বের ১৫০ কোটি খ্রিস্টান বিশ্বাসীর আধ্যাত্মিক নেতা। প্রেমে ব্যর্থ হয়ে সন্ন্যাসী হয় মানুষ, এমনটা দেখা যায় কেবল গল্প সিনেমাতেই, কিন্তু বাস্তবেই তা করে দেখিয়েছেন পোপ ফ্রান্সিস। প্রেমে ব্যর্থ হয়ে যিনি নিজেকে পরিণত করেছিলেন একজন ধর্মগুরুতে, কিন্তু প্রেমিকাকে না পাওয়ার সেই কষ্ট কিভাবে ফ্রান্সিসকে পোপে পরিণত করেছিল। ছেলেবেলায় সমবয়সী এক মেয়ের প্রেমে পড়েছিলেন পোপ ফ্রান্সিস। প্রেমিকাকে বলেছিলেন, আমাকে যদি বিয়ে না করো তাহলে এই জীবন ঈশ্বরের সাধনায় উৎসর্গ করে দেব। কৈশোরের সেই প্রেমে প্রত্যাখ্যাত হওয়ার ব্যথা বুকে নিয়েই পোপ এতটা পথ একলা পাড়ি দিয়েছেন। সেদিনের সেই ব্যর্থ প্রেমিক তরুণ ফ্রান্সিস তার ধর্ম সাধনার স্বীকৃতি হিসেবে নির্বাচিত হয়েছেন রোমান ক্যাথলিক চার্চের পোপ হিসেবে। তার স্বপ্নের সেই প্রেমিকার নাম এমিলিয়া দামন্তে। ২০১৩ সালে দুজনের বয়স যখন ৭৬ বছর, তখন সেই এমিলিয়াই প্রকাশ করেন তাদের গোপন প্রেমের গল্প। এমিলিয়া বলেন, যখন আমি ১২ বছরে পা দিয়েছি সেই সময় বেরগুগলিও একটি চিঠি দিল তাকে। চিঠিতে সে আমাকে বিয়ে করতে না পারলে সংসার ত্যাগী হয়ে ধর্মযাজক হয়ে যাবে বলেও জানায়। ২০১৩ সালে বেরগুগলি পোপ নির্বাচিত হওয়ার পর এমিলিয়া তাদের অব্যক্ত প্রেমের গল্প প্রকাশ্যে আনেন। তিনি বলেন, তাদের সম্পর্ক ছিল পবিত্র, তবে সেখানে সম্মতি ছিল না তার বাবা মায়ের, যে কারণে সেই প্রেম কখনোই পূর্ণতা পায়নি। এমিলিয়াকে দেওয়া চিঠিতে একটি ঘরের ছবি এঁকেছিল পোপ ফ্রান্সিস, যার ছাদ ছিল লাল রঙের। তার স্বপ্ন ছিল এমন একটি ঘর কিনবে, বিয়ের পর তারা সেখানে থাকবে। কিন্তু সেই চিঠি গিয়ে পড়ে এমিলিয়ার বাবার হাতে। ফলে বাবার হাতে মার পর্যন্ত খেতে হয় এমিলিয়াকে। এমিলিয়া জানান, ফ্রান্সিসের দেওয়া চিঠিটি বাবার হাতে পড়ে যাওয়ায় মা বাবা তাকে ফ্রান্সিসের থেকে দূরে সরিয়ে রাখতেন, আর এই কারণেই পরবর্তীতে তাদের আর কখনোই দেখা হয়নি। ধীরে ধীরে এক পর্যায়ে এমিলিয়ার জীবনের মানচিত্র থেকে হারিয়ে যায় পোপ ফ্রান্সিসের নাম। আর অন্যদিকে প্রেমে ব্যর্থ তরুণ প্রেমিকাকে লেখা তার প্রতিশ্রুতি পূরণে থাকেন সংকল্পবদ্ধ।
তিনি হয়ে ওঠেন ক্যাথলিকদের প্রধান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস। ফ্রান্সিসের ছোট বোন মারিয়া সে সময় দ্য টেলিগ্রাফকে বলেন, তার ভাই ছিলেন মৃদুভাষী। পৃথিবীর 120 কোটি রোমান ক্যাথলিক খ্রিস্টানদের নেতা হওয়ার কোনো বাসনাই ছিল না তার। কখনো পোপ হওয়ার স্বপ্ন দেখতেন না তিনি। কিন্তু ঠিকই তিনি সারা বিশ্বের ক্যাথলিকদের নেতা নির্বাচিত হন। ফ্রান্সিসের ছোট বোন তখন আফসোস করে বলেছিলেন, এখন তাকে সীমাহীন নিঃসঙ্গ জীবন কাটাতে হবে। তাই বোন হিসাবে তিনি নিজেও চাননি তার ভাই পোপ হন, কেননা এতে তিনি পরিবার থেকে অনেক দূরে চলে যাবেন। তবে পোপ নির্বাচিত হওয়ার পর ভাইকে নিয়ে তিনি গর্ব করেছেন, কারণ ইউরোপের বাইরে তার ভাই প্রথম পোপ নির্বাচিত হয়েছেন। আসলে জীবন কখন কীভাবে বদলে যায় তা হয়তো কেউ অনুমানও করতে পারে না। পোপ ফ্রান্সিসের জীবনের শুরুটা ছিল কঠিন সংগ্রামের। পাঁচ ভাই বোনের মধ্যে বড় জর্জ তরুণ বয়সেই পরিবারের হাল ধরেন। শ্রমজীবী এই তরুণ কখনোই থেমে থাকেননি। পরিশ্রমের পাশাপাশি চালিয়ে যান লেখাপড়া। রসায়নে স্নাতক শেষ করে কাজ নেন স্থানীয় একটি কারখানায়। সেখানে কাজ করার সময় তার পরিচয় হয় এস্তার বালেস্তিনের সঙ্গে, যিনি ছিলেন সামরিক শাসনের বিরুদ্ধে আর্জেন্টিনার এক বলিষ্ঠ কণ্ঠ। জর্জ পরে যোগ দেন সোসাইটি অব জিসাস নামে ক্যাথলিক ধর্মীয় গোষ্ঠীতে, যাদের জেসুইট বলা হয়। জেসুইটদের অন্তর্ভুক্ত হয়ে তিনি দর্শন, সাহিত্য এবং মনোবিজ্ঞানে উচ্চশিক্ষা গ্রহণ করেন। এরপর যাজকত্ব অর্জন করেন এবং দ্রুত পদোন্নতির মাধ্যমে 1973 সালে হয়ে ওঠেন আর্জেন্টিনার প্রাদেশিক প্রধান। দ্বিতীয় পোপ জন পল 2001 সালে তাকে কার্ডিয়াল ঘোষণা করেন। পরে 2013 সালে পোপ ষোড়শ বেনেডিক্ট পদত্যাগ করার পর কার্ডিয়াল জর্জ মারিওকে পোপ নির্বাচন করা হয়।